আরে kajuda,
তো চালু তো আমি এমনি থেকে এসছি এখানে শিয়ালদায় বালুরঘাট যাব আমার প্রমোশনে।
তোমার সঙ্গে এরকম দেখা হয়ে যাবে। হুম
আমার দেশের ভাইরা বা এমনি যারা বালুরঘাটে আছে বন্ধুরা, তারা আমাকে ইনভাইট করেছে, সেই উপলক্ষে এলাম।
হুম হুম
তো শিয়ালদায় এসে কিছু একটা মানুষ আমাকে ফোন করে জানিয়েছে, সে রেকর্ডিং আমি শুনিয়ে দিতে পারি এখন, যে kajuda তুমি বলতে যে আনলিমিটেড, তুমি বলো আনলিমিটেড তুমি দাও, আর তোমার বন্ধু রাজুদা আনলিমিটেড বলে আনলিমিটেড দেয় না কেন?
হুম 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 হুম।
আমি তখন প্রশ্ন করেছিলাম যে এরকম ঠিক নয়, তুমি বলো ঠিক? মানুষের কথা দিয়ে কথা খেলাপ করা ঠিক নয়। কারণ আমার দোকান যেই কটা দিন ছিল ছিল সেই কটা দিন তোমরা দেখেছ তো কিরকম করেছিলাম, আনলিমিটেড বলে আনলিমিটেড দিয়েছি।
তো এ- এরকম এরকম নোংরামিটা কে করতেছে, কে করছে?
এইরকম নোংরামি কে করছে আমি জানি না। আর অ্যাকচুয়ালি শুনলাম ফের আবার আরেকটা কথা, হ্যাঁ হ্যাঁ ভালো অবশ্যই।
দেখি তো তোমার।
তো আমি বলেছিলাম যে মানুষদেরকে ভালোবেসে মন জয় করো, মানুষের যে তুমি যেটা বলছো সেটা না করে তুমি উল্টো পাল্টা করবে সেরকম তো ঠিক না, তাই না?
হুম, অবশ্যই।
তাহলে এই যে আনলিমিটেড বলে আনলিমিটেড দিচ্ছে না, আমি জল দিই, আমি ক্যাম্পা দিই, আমি ঝা দিই, আমি তো দিই আমার মন থেকে, অবশ্যই নাকি? ও তো অত কিছু দিতে পারবে না, তাও আমার তরফ থেকে আমি যেটুকু পেরেছি সেটুকু সাহায্য করেছি, সেটুকু মানুষদেরকে বোঝাতে চেয়েছি। আমি মানুষদেরকে মিথ্যে কথা বলি না, আর মিথ্যে অনুসারে রাখি না। আর ক্যান্ডিকেটার যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক প্রোফাইল যারা ভিডিও করে তাদের নাকি ভিডিও করতে দেয়। মেয়ে ছেলে হলে চলবে, বেটা ছেলে হলে চলবে না। কারণ মেয়ে ছেলে কি আছে আর বেটা ছেলে কি আছে, ভিডিও করবে ও যেটা ভালো লাগবে সেটা করবে। আবার শুনছি মাঝে আমার নাম করলে নাকি ভিডিও করতে দিচ্ছে না। আরে ভাই আমি কি করেছি, ওর আমি কোনো ইয়ে করেছি? আমি উল্টে ওর সাহায্য করেছিলাম, ওর জীবন বাঁচিয়েছিলাম। তোমরা হয়তো জানো না, শিয়ালদা এক সময় ওই ওখানে দিয়ে যে গঙ্গায় যে কালী পুজো হয়, ওই যে এখন কালী পুজোটা গেল, কালী পুজোতে ওকে মানে নিয়ে গিয়ে ওকে গঙ্গার জলে বিসর্জন করেছিলাম, সে আমি বাঁচিয়েছি, তোমরা হয়তো জানো না। তাহলে মানুষকে সাহায্য করা কি এত পাপ?
আমরা এতটা জানি
বলো, তোমরাই বলো, মানুষকে সাহায্য করা কি এত পাপ?
না। না,
মানুষকে বাঁচালাম বলে আর সেই মানুষটা আমার নামে উল্টো পাল্টা বলছে, তোমরা কি বলবে বলো?
এটাই তো, এটা মানুষের কিছু নাই না।
মানুষকে সাহায্য করলে যে আমার মানে গালাগালি শুনতে হবে, যে উল্টো পাল্টা কথা শুনতে হবে, ছোট বড় কথা, এটা তো তার মানে নয়। তোমরা নিজেরাই বলো, আমি কি খারাপ বলছি? তোমরা যদি বিপদে পড়ো তাহলে আমি যে সাহায্য করি, তাহলে আমাকে তোমরা গালাগালি করবে?
না না না।
তোমরা উল্টো পাল্টা কথা বলতে পারবে? তোমরা তো মনে রাখবে।
এরকম না করে মানুষটা আমাকে অপমান করে, আমি কিছু মনে করি না, আমি চুপচাপ মাথা ঠান্ডা করে শুনে যাই। দোকানদারি করেছি, কিন্তু একবারও রাজুর নামে কিছু বলেছি দেখেছো কোনো ভিডিওতে? এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ ও ওরকম চাইছে যে আমার নামে বলুক, আর আমি তো চাই না যে ওর নামে বলে আমার নিজের মুখটাকে নষ্ট করি, তাই তো? আমি কত গরিব মানুষকে খাওয়াই, কিন্তু আমার প্রোফাইলে দেখো গরিব মানুষের ভিডিও নেই, আর ওর প্রোফাইলে দেখো দুটো মানুষকে খাওয়াবে, সে চারবার ভিডিও করে ছাড়বে। সেই এরকমই মানুষ। তাহলে সামনে হচ্ছে জেরক্স কপি, পিছনে হচ্ছে উল্টো কপি। আমি ওরকম চাই না যে মানুষকে খাইয়ে মানুষের ছবি তুলবো, এলাও তুমি খাও আমি একটা ভিডিও করে নিই, এরকম চাই না।
একবার। এই এখন কোথায় যাওয়া হচ্ছে? এখন কোথায় যাচ্ছ?
এখন যাব আমি, এই তো আসামে যাওয়ার প্রোগ্রাম আছে, এখন যাব এ বালুরঘাট। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থেকো, আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা অভিনন্দন জানালাম একদম।
হ্যাঁ, একদম আমাদের তরফ থেকে। আমাদের তরফ থেকে অভিনন্দন।